নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটা আমাদের আলোচনায়, এবং আলোচনাটা বেসিক্যালি East Bengal এর বিভিন্ন ট্রান্সফার রুমার্স যেগুলো ছড়াচ্ছে সেগুলোকে নিয়েই আমরা কথা বলবো। এবং জাস্ট কিছুক্ষণ আগে আমরা যখন কথা বলছি তার জাস্ট কিছুক্ষণ আগে একটা বড় ঘোষণা কিন্তু করেছেন গ্রিক ফরওয়ার্ড Dimitrios Diamantakos. এই নামটা গত কয়েকদিন ধরে ট্রান্সফার মার্কেটে খুব ঘুরে বেড়াচ্ছে, বিশেষ করে East Bengal এর নাম তাতে জড়িয়ে রয়েছে, তাকে হয়তো নিতে পারে East Bengal. Dimitrios Diamantakos আজকে ঘোষণা করেছেন যে তিনি Kerala Blasters ছাড়ছেন। দুই মরশুম ধরে দুর্দান্ত football খেলেছেন। চল গত আইএসএলে তিনি কিন্তু সর্বোচ্চ গোল স্কোরার হয়ে গোল্ডেন বুট পেয়েছেন এবং দিয়ামান্তাকোসের এই বিদায়, তাতে কিন্তু জল্পনা বেড়েছে, তাহলে কি East Bengal এ অলরেডি সই করে ফেলেছেন? কারণ সকাল থেকে কিছু কিছু জায়গায় এরকম খবর আসছে দিয়ামান্তাকোস নাকি East Bengal এ সই করে ফেলেছেন, যদিও তার কোনো সত্যতা এখনও অবধি পাওয়া যায়নি। তবে এই ঘোষণাটা কি কোথাও গিয়ে সাইফদা কোইন্সিডেন্টাল হয়ে গেল কি, যে একটা জল্পনা, একটা মানে গুঞ্জন মতো একটা শোনা যাচ্ছিল সকাল থেকে, সেখান থেকে হঠাৎ করে আজকে এই ঘোষণা, কি মনে হচ্ছে, মানে কোন জায়গায় দাঁড়িয়ে আছে দিয়ামান্তাকোসের এই ব্যাপারটা?
তুমি হয়তো বলতে চাইছো ক্রোনোলজি কি বলছে সাইফদা, ক্রোনোলজি কি সেটাই সেদিকেই ইন্ডিকেট করছে।
হুম, হ্যাঁ,
এখন কথা হচ্ছে সব্যসাচী, আমরা অবশ্যই এই গোটা বিষয়টাতে আড়ি পাচ্ছি বলতে পারো, বা জানার চেষ্টা যেভাবে করে সাংবাদিকরা, নানান ফোনালাপ, বাক্যালাপ, কথাবার্তা, কোন দিকে এগোচ্ছে, কি হচ্ছে, এই সমস্ত দিকে। তবে এটা এখনও রিউমারের স্তরেই গোটা বিষয়টা রয়েছে। বর্তমান পরিস্থিতি যেখানে রয়েছে, ও কিন্তু ভারতবর্ষের তিনটে দল দিমিত্রিয়সকে পাওয়ার জন্য কিন্তু লড়াই করছিল।
আচ্ছা,
আমি জিজ্ঞেস করলাম, সাহিত্য পাস্ট টেন্স বলছো কেন?
হুম
কারণ একটা টিম প্রায় আউট হয়ে গেছে এই পাওয়ার বিষয় থেকে। যে টিমটা আউট হয়েছে তার নাম হচ্ছে, তাহলে কাদের দুজনের মধ্যে লড়াই হচ্ছে?
হুম এটা একটা বড় প্রশ্ন। এবার সেখানে East Bengal আছে কিনা সেটা দর্শক বন্ধুরা জানতে চাইছে।
অবশ্যই একশো শতাংশ East Bengal আছে,
ভেরি গুড।
এবং একশো শতাংশ আছে আর একটা জায়ান্ট, তার নামের সঙ্গে জায়ান্ট নেই,
আচ্ছা, ভয় পেয়ে গেছিল দর্শকরা।
সেটা হচ্ছে Mumbai F C,
Mumbai City.
Mumbai City F C. Mumbai City F C এবং East Bengal এর মধ্যে দিমিত্রিয়সকে পাওয়ার জন্য তুমুল শেষ ল্যাপের লড়াই চলছে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে। এটাই আপডেট। East Bengal কিন্তু আজ পর্যন্ত এই মুহূর্তে কিন্তু লড়াই ছাড়েনি।
সব্যসাচী, তোমাকে একটা কথা বলতে পারি যে ভারতীয় football এ এটা দশ বছর বিশ বছর আগের গল্প নয় যে ফুটবলারের দিকে East Bengal তাকাবে তাকে পাবে, East Bengal মনে মনে ভাববে তাকে পাবে, সেই জায়গায় কিন্তু নেই।
হুম
একটা বড় কারণ হচ্ছে অর্থনৈতিক ম্যানেজ করতে হচ্ছে East Bengal কর্মকর্তাদের।
একদম।
এখন সেই জায়গা থেকে তোমার দিমিত্রিয়সকে পাওয়ার জন্য কিন্তু East Bengal অল আউট গেছে।
একদম।
মুম্বাই আর East Bengal এই দুজনের মধ্যে কিন্তু একটা সুপার ডার্বি চলছে, মানে দুটো শহরের দুটো বিগ টিম, তাদের মধ্যে কিন্তু লড়াই চলছে এবং কি হয় এটা দেখার।
হুম এটা এটা নিঃসন্দেহে আহ, <clears throat> বড় ব্যাপার, কারণ মুম্বাইয়ের যে ফরওয়ার্ড রয়েছেন হরে পেরেরা ডিয়াস, তারও কিন্তু দল ছাড়া একটা জল্পনা কল্পনা চলছিল। সেখানে দাঁড়িয়ে দিয়ামান্টাকোস নিঃসন্দেহে একটা আরও বেটার অপশন, কিন্তু East Bengal এর জন্য বোধহয় এই দরকারটা আরও বেশি, কারণ ক্লেইটন সিলভা আমরা দেখতে পেয়েছি আরও এক বর্ষ তিনি দলে থাকছেন, উনচল্লিশ বছর বয়স, বয়সটা একটা বড় ফ্যাক্টর নিঃসন্দেহে, যদিও ক্লাবের হয়ে সর্বোচ্চ গোল স্কোরার তিনি গত মরশুমে ছিলেন। সাইদা, কি মনে হয় এই ডিয়ামান্টা দিমিত্রিয়সকে পেলে কতটা লাভবান হবে? কারণ একটা অলরেডি মাদি তালালের মতো একটা প্লে মেকার রয়েছে, সেখানে দিমিত্রিয়সের মতো গোল স্কোরার হলে কী হবে?
খুবই ভালো হবে, খুবই ভালো হবে, একটা ড্যাশিং ফরওয়ার্ড। এবং আমি তোমাকে বলছি East Bengal কিন্তু দেখো তিনটে বছর আইএসএল খেলছে সব্যসাচী, তাদের সঙ্গে কোনো, আমি আগেও বলেছি তবু এই কথাগুলো বারবার না বললে মানুষের কানে হ্যামারিং করাটাও দরকার।
হুম
কেননা ভারতীয় football এ এই মুহূর্তে যা পরিস্থিতি রয়েছে, East Bengal আসবো দেখবো আর জয় করবো আমি East Bengal বলে এটা আর হবে না।
না।
mohunbagan আসবো আসছে দেখছে জয় করছে, কেননা তার সঙ্গে সুপার জায়ান্ট আছে, তার সঙ্গে একটা প্রতিষ্ঠিত ফ্র্যাঞ্চাইজি রয়েছে, যারা mohunbagan এর সঙ্গে অংশগ্রহণ করার আগে তারা তিনটে আইএসএল পকেটে নিয়ে ভারতবর্ষের football এ ছিল, তাদের সঙ্গে mohunbagan যুক্ত হয়েছে, সোনায় সোহাগা যেটা বলে।
হুম
এবং mohunbagan এর চ্যাম্পিয়ন্স মেন্টালিটি এবং তার সঙ্গে আইএসএলের তাদের তিন বছরের জয় করার অভিজ্ঞতা সব মিলিয়ে মিশিয়ে কিন্তু তার সঙ্গে লেগাসি যুক্ত হয়ে mohunbagan আজকে mohunbagan.
একদম।
ফলে মুম্বাই আর mohunbagan কিন্তু এক নয়। মুম্বাইয়ের টাকা থাকতে পারে, মুম্বাইয়ের পেছনে সিটি গ্রুপ থাকতে পারে, কিন্তু মুম্বাই আর mohunbagan এক নয়, কয়েক যোজন কেন বলবো, কয়েক আলোকবর্ষ এগিয়ে এই জায়গাতে।
হুম
East বেঙ্গলের সঙ্গে সব আছে, কিন্তু East বেঙ্গলের সঙ্গে অর্থনৈতিক সক্ষমতা সেইভাবে নেই এখনো পর্যন্ত।
হ্যাঁ
এবং East বেঙ্গলের যে যারা দল বানায়, এখন তো আর ক্লাবে বসে দল হয় না, দল বানানোর জন্য ফ্র্যাঞ্চাইজিদের পক্ষ থেকে ম্যানেজমেন্টের মানুষজন রয়েছেন, তারা কতটা football বোঝে, কেননা তাদের football মানে সাকসেস রেশিও নেই, সাকসেস নেই।
বোর্ড মিটিং হয় বিভিন্ন রকম।
সাকসেস থাকাটা খুব ইম্পর্টেন্ট, যে আমি একটা চ্যাম্পিয়ন দল বানানোর ক্ষমতা রাখি, অভিজ্ঞতাটা দরকার, সেটা নেই তাদের সঙ্গে।
হ্যাঁ, সাকসেসের অভিজ্ঞতাটাও দরকার। হুম,
এখন তারা পুরোপুরি যারা ইনভেস্ট করছে, সুতরাং ক্লাবের কথা তারা পুরোপুরি শুনবে কেন? কিছু শুনবে কিছু শুনবে না।
একদম।
এখান থেকে আগেও আমরা বলেছি যে এই টোটাল প্রযুক্তির মধ্যে কিন্তু East Bengal এর ম্যানেজমেন্ট, East Bengal ক্লাবের দিকের ম্যানেজমেন্ট, তারা কিছু কিছু প্লেয়ারের ক্ষেত্রে তারা অর্থনৈতিক দায়িত্ব তুলে নিচ্ছে।
হুম
বা ধরো একটা প্লেয়ারের ক্ষেত্রে চার কোটি টাকা খরচ, যদি ইনভেস্টার বলে যে আমি দু কোটি দিচ্ছি, তাহলে ক্লাব বলছে ঠিক আছে আমি বাকি দুই কোটি ম্যানেজ করার চেষ্টা করছি, বলে একটা চার কোটির প্লেয়ারকে ধরো নিতে পারছে।
হুম হুম
এই যে সংযুক্তি চলছে একে অপরের সঙ্গে, এতে কিন্তু East Bengal এর আখেরে ডেভেলপমেন্ট হচ্ছে, কিন্তু সেটা কিন্তু mohunbagan এর মতো সহজলভ্য না, এটা অনেক কঠিন লড়াই।
মানে অনেক আলোচনা করে তারপরে।
অনেক আলোচনা করে একটা বাজেট, আমি এই বাজেটটাকে যাবো কিনা, ধরো দিমিত্রিয়সকে তুলতে ধরো আমার যদি ধরো চার পাঁচ কোটি টাকা যদি খরচ হয়, সেই টাকাটা কোথা থেকে আসবে?
হ্যাঁ। হুম হ্যাঁ।
বা এর পরেও তো প্রশ্ন থাকে, সে অ্যাপার্টমেন্টে থাকবে নাকি টিম হোটেলে থাকবে, সেখানে কেমন স্ট্যান্ডার্ড তার সঙ্গে মেনটেন করা হবে, এগুলো অনেক কিছু নির্ভর করে সব্যসাচী, জানো তো।
হুম একদম।
সেই বিষয়গুলো নিয়েই কিন্তু ওভারঅল গোটা বিষয়টা। আমার মনে হয় East Bengal কিন্তু লাস্ট তিন বছরের থেকে এখন অনেক বেশি এই বিষয়ে, এই কর্পোরেট পদ্ধতির মধ্যে কিন্তু নিজেদেরকে মানিয়ে নিয়েছে। এবং East Bengal যদি ফেরে কিন্তু রাজার মতোই ফিরবে, এবং তার কিন্তু একটা বড় ছাপ আমি তোমায় বলতে পারি, দিমিত্রিয়স লাস্ট মরশুমের টপ স্কোরার, তাকে তোলার জন্য কিন্তু সিংহের থাবাটা বাড়িয়ে দিয়েছে। আমার মনে হয় এই লড়াইটাই করা উচিত। এই লড়াইটা কিন্তু তোমার নর্থ ইস্ট করবে না, এই লড়াইটা কিন্তু চেন্নাই করবে না।
হুম
এই লড়াই থেকে কিন্তু যেমন এই ক্ষেত্রে হাত গুটিয়ে নিয়েছে গোয়া, এফসি গোয়া, গোয়া কিন্তু হাতই গোটাবে। কিন্তু কথা হচ্ছে East Bengal কিন্তু এখানে তার নখে তেজ থাকুক না থাকুক, যে যাই হোক, টাইগার আবি জিন্দা হ্যায়। আমি তোমায় এটা বলতে পারি, টাইগার আবি জিন্দা হ্যায়, সে কিন্তু লাস্ট তাক কিন্তু মারতে তাক এই লড়াইটা তারা লড়বে।
হুম একদম। তো সুতরাং দর্শকদের এবং বিশেষ করে East Bengal সমর্থকদের যেটা একটা সিনপসিস বলা হয় যে East Bengal এবং মুম্বাই লড়াইয়ে রয়েছে।
মুম্বাই লাস্ট পর্যন্ত যেতে পারে, কিন্তু মুম্বাই যে কঠিন পরিস্থিতি East Bengal তৈরি করে দিয়েছে, যে এই দিমিত্রিয়সকে পাওয়ার বিষয় মুম্বাইয়ের কাছে কিন্তু সহজ নয় খেলাটা।
হ্যাঁ, মরিয়া চেষ্টা একদম বলে,
East Bengal কিন্তু মরিয়া চেষ্টা।
যতটা মুম্বাইয়ের দরকার।
অকশান দেখেছো,
হুম,
অকশান দেখেছো, সেটাই চলছে, এর থেকে বেশি কিছু বলা সম্ভব না।
আপাতত তাই থাক, মানে
এবারে এক্ষেত্রে এরকমও হতে পারে, যেহেতু সিটি গ্রুপের ব্যাকআপ রয়েছে ওদের সঙ্গে, মুম্বাইয়ের সঙ্গে, কন্ট্যাক্টেড ফুটবলারও পৃথিবীব্যাপী অনেক আছে ওদের, ঠিক আছে।
হুম হ্যাঁ।
ওরা সেক্ষেত্রে East Bengal এর কাছে এক্ষেত্রে পরাজিত হয়ে নিজেদের মধ্যে একটা আভ্যন্তরীণ মিটিং করতে পারে যে আমাদের তো পৃথিবীতে সিটির গ্রুপের অনেক টিম আছে, সেখানে ইউরোপের অনেক নাম করা ফুটবলার আছে, তা আমরা সেখান থেকে একজন না ফরওয়ার্ড নিয়ে চলে এলাম, দিমিত্রিয়সকে আমাদের কেন খরচা করতে যাব, এই ভাবনাটা ভাবতেও পারে তারা।
হুম।
কারণ East Bengal কিন্তু এই লড়াইটা এখানে লড়ছে, এর বেশি কিছু বলা সম্ভব না অন্তত এই বিষয়ে।
তা মানে এই এইখানেই মানে এইখানেই মানে East Bengal সমর্থকদের জন্য তরফ থেকে তোমার কাছে প্রশ্ন, তাহলে ডিয়ামান্টাকোসকে নিয়ে কি আশাবাদী হতে পারে?
এখনো পর্যন্ত আশাবাদী হতে পারে।
এখনো অবধি সেই জায়গাটা আছে।
আমি তো আমরাই তো আশাহত করেছিলাম আপুইয়ার বিষয়ে, না না আমরাই করেছিলাম, তাই তো, যে আপুইয়া East Bengal আমরা কোথা থেকে খবর পেলাম, আসলে আপুইয়া লাস্ট পর্যন্ত হয়তো মুম্বাইতে খেলবে, কিন্তু লড়াইটা মুম্বাইয়ের সঙ্গে mohunbagan এর, East Bengal ছিল না ওখানে।
হ্যাঁ, হুম হুম। সে সচিব, mohunbagan সচিব বলেই দিয়েছিল,
mohunbagan সচিব যেটা বলেছে সেটাই, সেই কথাটা তো আমরা তো আগে বলেছিলাম, মানে ওই ওই বিষয়টা, যেহেতু টাকা আছে আমি তোমার নেওয়ার চেষ্টা করবো, সে যাই লাগবে তোমার ট্রান্সফার ফিস, mohunbagan সেটা করবে।
আগেই বলেছিল। হ্যাঁ হ্যাঁ।
আমার কথা হচ্ছে সেটা আমরা এখানে বসে মোহন East Bengal সমর্থকদের হয়তো আশাহত করেছিলাম, যেটা ঘটনা সেটা বলেছিলাম, আমাদের ওটা বিষয় নয়।
হুম। না।
লাস্ট পর্যন্ত হয়তো মুম্বাইতে খেলবে অথবা আপুইয়া হয়তো mohunbagan যাবে, সেটা বিষয় নয়।
হুম।
কিন্তু কথা হচ্ছে এই বিষয়ে আমরা আশাবোধ করতেই পারি, কেননা East Bengal দিমিত্রিয়সকে পাওয়ার ব্যাপারে কিন্তু পুরো লড়াই করছে। এবং আমি East Bengal সমর্থকদের বলতে পারি টাইগার আবি জিন্দা হয়, দ্বিতীয়বার বলছি, কেননা সেরা জিনিসটা East Bengal চাইছে, এই ভাবনাটা, এই মানসিকতাটাই কিন্তু East Bengal কে East Bengal এর জায়গায় ফিরিয়ে আনবে। যে East Bengal কে দেখে আমরা অভ্যস্ত, সেখানে কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে। আমার সেটাই খুব ভালো লাগছে দেখে।
এবং যেটাই বলছিলাম যে যদি সিনপসিস ছোটো করে করা যায় তাহলে হচ্ছে East Bengal মুম্বাই লড়াই রয়েছে। Dimitrios Diamantakos গত আইএসএল এর টপ গোল স্কোরার।
সবরাচি দিমিত্রিয়সকে যদি East Bengal না পায়,
হুম
East Bengal কিন্তু এটাতেও একটা লেসন পাবে। East Bengal কিন্তু পৃথিবী থেকে খুঁজে নিয়ে আসবে দিমিত্রির দিমিত্রিয়সের স্ট্যান্ডার্ড কোনো ফুটবলার। সে তো পৃথিবীতে অনেক আছে প্লেয়ার, তো ভারতের মতো ছোট মার্কেট নয়, পৃথিবীতে অনেক স্ট্যান্ডার্ডটা বোঝো, সে কত কোটি টাকা মানি ব্যাগে নিয়ে কিন্তু দিমিত্রিকে রেট করতে গেছে, মানে তার দাম ঠিক করতে গেছে।
হুম। এবং তার সাথে ভারতে খেলা অভিজ্ঞতা।
তার সঙ্গে ভারতে খেলার অভিজ্ঞতাটা তো একটা বড় অ্যাডভান্টেজ।
হুম।
এই যে East Bengal যে গেল, সুতরাং East Bengal এর টার্গেট কিন্তু East Bengal ফিক্স করে ফেলেছে।
হ্যাঁ,
সেই টার্গেট থেকে আপনাদেরকে বলতে পারি বন্ধুরা, আগের তিন বছরের East Bengal কিন্তু এটা নয়, আমি এটুকুই বলতে পারি।
এখন শেষ অবধি দেখা যাক কী হয়, কারণ অলরেডি গত মরশুমের আইএসএল এর টপ অ্যাসিস্ট অ্যাসিস্ট যে প্রদান করেছেন মাদি তালাল, তিনি অলরেডি দলে রয়েছেন। এখন যদি টপ গোল স্কোরারকেও যদি তুলে নেয় তাহলে একদম খুবই বড় ব্যাপার হবে।
আর কি লাগবে, আর কি লাগবে?
আর কি লাগবে সেটাই একদম দর
সুতরাং এই টিমটা যারা করছে বা যেভাবে করছে, আমার মনে হয় পারফেক্ট যাচ্ছে। এখন দেখার কতটা,
দেখা যাক শেষ অবধি কী হয়, কারণ ট্রান্সফার মার্কেটে একদম আর নিশ্চিতভাবে কোনো কিছুই বলা যায় না। আজকে হয়তো আমরা এটা বলছি, কালকে অন্য আপডেট হলে
আগের তিন বছরের মধ্যে লুজার East Bengal বোধহয় এটা নয়,
নয়।
তবে যাই হোক, ট্রান্সফার মার্কেট কী হবে, কখন কী হবে সেটা বলা যাচ্ছে আপাতত যে আপডেট, কিন্তু
একদম না। যেতে পারে মুম্বাই, যেতে পারে মুম্বাই, কিন্তু East Bengal যে আঁচড়টা রাখলো এখানে, ধরুন বাঘের আঁচড় যখন পড়বে তুমি বেঁচে গেলেও কিন্তু আঁচড়টা সারা জীবন থেকে যাবে।
লড়াইটা করছে,
East Bengal কিন্তু সেই আঁচড়টা দিল।
দেখা যাক শেষ অবধি কী হয়। এবং আপনারা সবাই আশা রাখুন যাতে দিমিত্রিয়স আসে East Bengal এ, এই আশা রেখেই আমরা আজকে ভিডিওটা শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন যে দিমিত্রিয়সকে কতটা প্রয়োজন East Bengal দলে, এবং অবশ্যই নিজেদের মতামতও জানাবেন এই ভিডিওটি নিয়ে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এক্সট্রা টাইম বাংলা ইউটিউব চ্যানেলকে, এবং ফেসবুক, টুইটার ও ইনস্টাগ্রামে আমাদের এক্সট্রা টাইম বাংলাকে ফলো করবেন নিঃসন্দেহে। সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।
Extra time.